বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকে আর কোনো আনুষ্ঠানিক বিবৃতি বা বক্তব্য দিতে দেখা যায়নি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। কিন্তু তার একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয়কে দেখা যাচ্ছে এসব বিষয়ে কথা বলতে। ইতিমধ্যে সাবেক প্রধানমন্ত্রীর ছেলে জয় বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে কড়া বার্তা দিয়েছেন। অনেকটা আক্রমণ করেই তিনি বলেছেন, এ সরকার অসাংবিধানিক, কারণ এ সরকারের কাছে বাংলাদেশের মানুষের কোনো সমর্থন নেই। কেউ এ সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেননি। আমেরিকা থেকে জয়ের এই সাক্ষাৎকারটি প্রকাশ করেছে সংবাদ সংস্থা ANI। এই সাক্ষাৎকারে তিনি আরও বলেন, আমরা সকলে চাই বাংলাদেশে দ্রুত গণতন্ত্র ফিরে আসুক। যে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে তা সম্পূর্ণ অগণতান্ত্রিক, অসাংবিধানিক। সামান্য কয়েকজনের মাধ্যমে নির্বাচিত কোনো সরকারের কথা উল্লেখ নেই সংবিধানে। বাংলাদেশে 17 কোটি মানুষ রয়েছেন, সেখানে 20 থেকে 30 হাজার আন্দোলনকারী তো সংখ্যালঘু। তারা সরকার ঠিক করতে পারেন না। এ সরকারের জন্য কেউ ভোট দেননি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি সন্দেহ প্রকাশ করে হাসিনা পুত্র এ সময় আরও বলেন, এই সরকার ক্ষমতা এসেছে এক সপ্তাহ হয়নি, তারা আদৌ বাংলাদেশে শান্তি শৃঙ্খলা ফেরাতে পারবে কিনা তা নিয়ে আমার সন্দেহ রয়েছে। ক্ষমতায় আসা এক জিনিস আর সরকার চালানো আরেক জিনিস। এই সরকারের কথা কে শুনবে? আমাদের দলের 10 কোটি সমর্থন রয়েছে বাংলাদেশে, তারা তো এই সরকারকে সমর্থন করেননি। তাদের সমর্থন ছাড়া সরকার চলতে পারে না। কিভাবে কি হয় আমরা দেখব। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্বে এসেছেন। নতুন এই সরকারের ভুল ধরিয়ে দিয়ে জয় বলেন, ইতিমধ্যে এই সরকার ভুল করতে শুরু করেছে। তারা জানিয়েছে নির্বাচন তাদের অগ্রাধিকার নয়, অগ্রাধিকার হলো আগের সরকারের ভুলের বিচার। কিন্তু তাদের এই দেশ সংস্কারের অধিকার তো কেউ দেননি। বাংলাদেশের মানুষের সমর্থন তাদের কাছে নেই, এভাবে দেশ চলতে পারে না। সম্প্রতি ছাত্র আন্দোলনের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে গেছেন শেখ হাসিনা। আপাতত তিনি দিল্লিতেই রয়েছেন। শেখ হাসিনা দেশত্যাগের পর আমেরিকা থেকে জয় জানিয়েছিলেন তার মা আর রাজনীতিতে ফিরবেন না, ফিরবেন না বাংলাদেশেও, কারণ তার মা অত্যন্ত হতাশ। কিন্তু তারপরে আরেক সাক্ষাৎকারে জয় দাবি করেন, বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলেই শেখ হাসিনা আবার দেশে ফিরবেন। তিনি নিজেও বাংলাদেশের সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করবেন বলে জানান। আর এরপর আবার ফেসবুক পোস্ট করে জানান, তার মা শেখ হাসিনা এখনও নাকি পদত্যাগই করেননি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।